হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি শ্রাবণী চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এস ডট পি স্বপ্নপূরণে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়িতে এখন ঠিক সকাল সাড়ে ছটা বাজে, আর বাইরের আবহাওয়াটা দেখো একদম কুয়াশায় ঢাকা চারিপাশ।
দেখো নাক ডাকছে,
হুম, শুয়ে আছে।
দেখো কিভাবে নাক ডাকছে, দেখো কেমন বিরক্ত হচ্ছে, দেখেছো? চা নিয়ে এসেছি, পাঁচ মিনিট হয়ে গেল উঠছে না।
পঙ্কজের জন্য এক গ্লাস উষ্ণ গরম জল, দু কাপ চা, ছটা বিস্কুট। ছটার মধ্যে দুটো পঙ্কজ খাবে আর চারটে খাবো আমি। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে বানিয়ে নিয়েছি উচ্ছে আর আলুর একটা তরকারি, দেখতেই পেলে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে পেঁয়াজকলি আলু ভাজা করে নিয়েছি, আর ভাতও হয়ে গেছে। শুধু এখন মাছটা বাকি, পঙ্কজ বাজারে গিয়েছে, তো মাছটা নিয়ে আসলে মাছটা রান্না করব বাবা মা আর পিসির জন্য, আমারও কিন্তু নেমন্তন্ন আছে। এরপর ঘড়িতে এখন ঠিক বাজে দুপুর একটা সতেরো। পঙ্কজ পিকনিক স্পট থেকে আমাকে ভিডিও কল করলো, তো দেখছিলাম ওদের হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা চলছে।
গোটা সকাল জুড়ে তো প্রায় দশটা এগারোটা পর্যন্ত একটা ঘন কুয়াশা ছিল, আর তেমনি মেঘলা আকাশ। আর এখন দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো। এই দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন আগে বেরোই, অনেকটাই দেরি হয়ে গেছে। দুটোর সময় সময় দিয়েছিল, কিন্তু এখন দুটো বাইশ বাজে, তো বুঝতেই পারছো কতটা লেট হয়ে গেছি আমি। তো চলো, যদিও ওদিক থেকে ফোন আসেনি এখনো, তার মানে ও লেট করেছে। তো চলো বাজারে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
বাজারে ছিলাম, বাজারে একটা গিফট কিনছিলাম, ওই গিফট বলতে একটা ব্যাগ কিনলাম, তো দেখা হয়ে গেল ওর সাথে। তো একসঙ্গেই আমরা এখন যাচ্ছি চিল আউট রেস্টুরেন্টে। তো চলো ভেতরে যাই। আর স্টাইল বাজার তোমরা জানো, স্টাইল বাজারের ঠিক চারতলার ওপর এই রেস্টুরেন্টটা। আর ভেতরটা সত্যি খুব সুন্দর, মানে খুব নিরিবিলি একটা বেশ শান্ত পরিবেশ, সত্যি ভালো। তো এই হলো রেস্টুরেন্টের ভেতরটা, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আজকে আমরা এখানে এসেছি, একসাথে হয়েছি, কিন্তু তার ছবি ভিডিও কোনোটাই কিন্তু তোমাদেরকে দিতে পারবো না, মানে দেখাতে পারবো না। কেন জানো তো? আসলে কি হয় না, আমরা একজন তো নই, আমাদের মতো আরও অনেকে আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আরও অনেকে থাকে, যারা বিশেষ বিশেষ দিনগুলোতে একটু আবদার করে ওই আর কি খাওয়া দাওয়ার। তো সবাইকে তো আর আনা যায় না, বা সবাইকে মানে বলাও যায় না। তো কোনো একটা অনুষ্ঠান ছোট্ট করেও যদি হয় সেটা সবাই মানতে চায় না। খুব কাছের মানুষ খুব হেল্প করে বা ভালোবাসে, তখন যখন তারা জানতে পারে না, তারা মনে মনে খুব রাগ করে বা কষ্ট পায়, ভাবে যে এ মা আমাদের একটু বলতে পারতো, একটু বললো না। তো এই জিনিসগুলো উঠে আসে। তাই জন্য আমাকে মানে পুরোপুরিভাবে বারণ করে দিয়েছে যে আমি যেন তার ছবি বা ভিডিও কোনোটাই না দিই। তো ছবি ভিডিও প্রচুর তার সাথে তোলা হয়েছে, কিন্তু সেগুলো আমার গ্যালারিতেই আপাতত থাকবে। অবশ্যই পরবর্তী সময় কখনো নিশ্চয়ই শেয়ার করব।
শুভ জন্মদিন।
এরপর বাড়ি এসে আবারও রাত্রে বেরিয়েছিলাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আর বাজার করার উদ্দেশ্যে। তো বাজার করে বাপের বাড়ি গিয়েছিলাম, আর গিয়ে জানতে পারলাম প্রবীরের জন্মদিন। তো সেরকম তো কিছু নিয়ে যায়নি, তাই পেঁয়াজ কলি দিয়ে ওকে উইশ করলাম। তো খুব হাসছিল, আমরা সবাই হাসছিলাম, মজা করছিলাম, বলছিলাম এই পেঁয়াজ কলিটা ভাজা খাবে না কিন্তু, এটা কিন্তু হচ্ছে ফুলদানিতে রেখে দেবে জল দিয়ে, তো পেঁয়াজকলির মাথার ওপর যে ফুল ওটা ফুটবে, মানে এইসব বলেই আর কি মজা হচ্ছিল। তারপর একটা কিটক্যাট ছিল ব্যাগে, তো ওটা ওকে দিলাম।
কি টুকরা?
তুমি তুমি কি এই পেঁয়াজকলি ভাজাটা এখনই খাবে?
এই চোখের সামনে নিয়ে যাও না ক্যামেরা।
এখনই খাবে? এখনই খাবে পেঁয়াজকলি ভাজাটা? তুমি কি এখনই খাবে?
ও ভালো, পেঁয়াজ করলে ভালো।
বলো মা ভেজে দাও, ভেজে দাও, বলো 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 বলো।
এটা পেয়েও খুশি হয়েছে।
খুব খুশি হয়।
ত্রিশান, তোমার পেঁয়াজকলিটা পছন্দ হয়েছে?
কি নাম তৃষান? প্রবীর, তোমার নাম কি প্রবীর তো?
একটা হামি দিয়ে দাও, একটা কিস্তি দিয়ে
তপন।
অরিজিনাল
দাও, দাও একটা কিস্তি দিয়ে
হ্যাঁ,
অরিজিনাল নাম তপন।
দাও।
আর তোমার?
হঠাৎ মনে পড়লো আমার পাসপোর্ট সাইজের ফটো তুলতে হবে। বেশ কিছুদিন ধরে মহিলা সমিতিতে দাবি করছে হাফ ফটোর, তাই জন্য আবার ফটো তুলতে চলে আসলাম।